আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল্লা শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনে হাকিমের সূরাতু জারিয়াতের 49 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। আমরা ধারাবাহিকভাবে যে তাফসীরের আলোচনা করে থাকি, এই ধারাবাহিক আলোচনার থেকে একটু সরে গিয়ে নতুন একটা বিষয় বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আমাদের সামনে আছে। নারী সংস্কার কমিশনের যে প্রস্তাবনাগুলো বর্তমান সরকারের কাছে পেশ করেছে নারীবাদী সাম্রাজ্যবাদীরা, সরাসরি কোরআন এবং সুন্নাহর সঙ্গে তার মধ্যে 10টা বিষয় স্পষ্টভাবে সাংঘর্ষিক। আমি মনে করি যে এই বিষয়ের উপরে সাধারণ জনতাকে অবহিত করা দরকার। এই কারণে আজকের আলোচনার বিষয়বস্তু ইসলামে নারীর মর্যাদা ও অধিকার। এরপরে যে আবার মে মাসের আজ 1 তারিখ, 2 তারিখ, এদিকে আবার মে দিবস বলে একটা বিষয় আছে, ইসলামে শ্রম এবং শ্রমিকের মর্যাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে ওটার উপরে আলোচনা হবে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়াকুল্লা শাইইন খলাকনা যাওজাইন, আমি আল্লাহ পাক প্রত্যেকটা জিনিসকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা জিনিসের মধ্যে এরকম আছে, শুধুমাত্র মানুষ না, প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রেও নারী এবং পুরুষ ওই রকম ভাবে যতগুলো মাখলুক আমার আছে সমস্ত মাখলুকের মধ্যে এরকম আছে। এইটা করার দ্বারা উদ্দেশ্য কি? আল্লাহ বলেন লাআল্লাকুম তাযাক্কারুন, এটা আমি করেছি যাতে করে তোমরা নসিহত গ্রহণ করতে পারো, উপদেশ গ্রহণ করতে পারো।
এর মধ্যে উপদেশের কি আছে? খুব ভালো করে লক্ষ্য করার বিষয়, নারী এবং পুরুষ এই দুইটা জিনিসের সৃষ্টির মধ্যে পুরুষ সৃষ্টি করার উদ্দেশ্য আর নারী সৃষ্টি করার উদ্দেশ্য আলাদা আলাদা। এদের শারীরিক গঠনের মধ্যে যেরকম পার্থক্য আছে, এদের আচার আচরণ, চরিত্র, অভ্যাস, স্বভাবের মধ্যেও পার্থক্য আছে, গলার স্বরের মধ্যেও পার্থক্য আছে, যোগ্যতার মধ্যেও পার্থক্য আছে এবং এদের মর্যাদার মধ্যেও পার্থক্য আছে। এই মর্যাদাগত পার্থক্য এইটাকে বোঝার জন্য খুব খেয়াল এবং মনোযোগ সহকারে কথাগুলো শুনলে কিছু নসিহত হাসিল হবে, কিছু মুখস্থ করে নিয়ে এখান থেকে আমরা যেতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইজনকে সৃষ্টি করেছেন পৃথিবীর ভারসাম্য হিসাবে। নারী এবং পুরুষ এই দুইটা যখন, এই দুইজন যখন একত্রিত থাকে, অর্থাৎ নারী এবং পুরুষ উভয়টা যখন বিদ্যমান থাকবে, তখন এর মধ্যে একটা ভারসাম্যতা আসবে। পুরুষ সৃষ্টিগতভাবে শক্ত আর মহিলা সৃষ্টিগতভাবে নরম। পুরুষ সৃষ্টিগতভাবে আক্রমণাত্মক আর নারী সৃষ্টিগতভাবে সহনশীলা। এই আক্রমণাত্মক আর সহনশীলা এই দুইটা জিনিসের মধ্যবর্তী যেটা আছে ওইটাই হলো ভারসাম্য। শুধুমাত্র খালি যদি গরম হয় এতেও কাজ হয় না, শুধু নরম হইলেও তাতে কাজ হয় না। নরম আর গরম এর মাঝামাঝি থাকতে হয়। কি বলেন, কথা ঠিক না? এই দুইজনের সৃষ্টিগত পার্থক্য তো বুঝি আমরা সবাই। চেহারা, সুরাত, আকার, আকৃতি, যোগ্যতা, ক্যাপাসিটি সবকিছুর মধ্যে পার্থক্য আছে। সাথে সাথে এদের মর্যাদাগতভাবেও পার্থক্য আছে, সম্মানের দিক দিয়েও পার্থক্য আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন যে একজন পুরুষ যুদ্ধের ময়দানে গিয়ে জেহাদ করবে, আর একজন নারী সে ঘরে বসে স্বামীর ধন সম্পদ, নিজের ইজ্জত পাহারা দিবে। মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন যে মর্যাদাগতভাবে সওয়াবের দিক দিয়ে উভয় সমান সওয়াবের অধিকারী হবে। বলেন সুবহানাল্লাহ। জিহাদের ময়দানে গিয়ে যুদ্ধ করা আর বাড়িতে বসে ঘর সামলানো কি এক জিনিস ভাই? কথা কন, এক জিনিস? এক জিনিস না, কাজের ক্ষেত্রে পার্থক্য আছে, অনুরূপভাবে সওয়াবের ক্ষেত্রে কিন্তু কোনো পার্থক্য নেই। আসেন, কোন পুরুষ যদি জিহাদের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করে, শহীদ হয়ে যায়, তাকে আল্লাহ পাক যে মর্যাদা দান করবেন, একজন গর্ভবতী মা সন্তান প্রসবকালে যদি মারা যায়, আল্লাহ পাক ওই মাকেও ঠিক ওই রকম শাহাদাতের মর্যাদা দান করবেন। এটা হলো কাজের ক্ষেত্রে ভিন্নতা আছে, কিন্তু প্রতিদানের মধ্যে কোনো ভিন্নতা আছে? প্রতিদানের মধ্যে কোনো ভিন্নতা নাই। যার দ্বারা যেটা হয় তার দ্বারা সেই রকমের কাজ, কিন্তু প্রতিদান সব দিক দিয়ে সমান। এই দিক বিবেচনায় কিন্তু পুরুষের তুলনায় নারীর দাম বেশি, আর নারীর তুলনায় পুরুষের কাম বেশি, কাজ বেশি। খুব ভালো করে বুঝবেন, নারীর তুলনায় পুরুষের কাম বেশি মানে কাজ বেশি, প্রয়োজন বেশি, কিন্তু পুরুষের তুলনায় নারীর দাম বেশি। এই দাম আর কাম এইটা বোঝানোর জন্য একটা উদাহরণ দেই। আমরা যে লোহাগুলো ব্যবহার করি আমাদের দৈনন্দিন জীবনে, সাংসারিক জীবনে, লোহা ব্যবহারের ক্ষেত্রে, প্রয়োজনের ক্ষেত্রে লোহা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিনা? দা, বটি, কুড়াল, কুদাল ইত্যাদি, এগুলো সব কিসের হয়? কথা কয় না, এগুলো কিসের? লোহা। এই দা, বটি, খুন্তা, কোদাল, কুড়াল এগুলো সব হয় লোহার। আর মহিলারা যে সমস্ত অলংকারগুলো পরিধান করে, এগুলো হয় স্বর্ণের। বহুত ফ্যামিলি আছে আজকের দুর্মূল্যের বাজারে, অনেক দামের বাজারে হওয়ার কারণে মধ্যবিত্ত ফ্যামিলি বা গরিব ফ্যামিলি তারা স্বর্ণ কিনতে সক্ষম না, স্বর্ণ অলংকার তাদের ঘরে নাই। কিন্তু গরিব মানুষ হইলেও তাদের ঘরে দা, কোড়াল, বটি, হাসো, কাশি এগুলো নাই? আছে। তা পুরুষ আর মহিলার মর্যাদাগত পার্থক্যটা আমরা বুঝতে চাইলে এভাবে বুঝতে পারি যে পুরুষ হলো লোহার মতো আর নারী হলো স্বর্ণের মতো। পুরুষ হলো লোহার মতো আর নারী হলো, কথা কন, পুরুষ লোহার মতো আর নারী হলো স্বর্ণের মতো। স্বর্ণ ছাড়া অনেক ফ্যামিলি চলতে পারে, কিন্তু লোহা ছাড়া কোনো ফ্যামিলি চলতে পারে না। সাথে সাথে লোহার কাজ বেশি, স্বর্ণের দাম বেশি। কি কথা ঠিক আছে? স্বর্ণের দাম বেশি আর লোহার হলো কাজ বেশি। লোহাটা স্বর্ণের তুলনায় কঠিন, শক্ত, তাই এর প্রয়োজন বেশি, এর কাজও বেশি। অনেক শক্ত শক্ত মারাত্মক মারাত্মক কাজগুলো লোহা দ্বারা সম্পাদন করা হয়। স্বর্ণ এই সমস্ত কাজে ব্যবহার হয় না। স্বর্ণটা যেভাবে ব্যবহার করতে হয়, নারীকে ইসলাম বলে যে সেইভাবে তাকে ব্যবহার করতে হবে। তাফসিরে মারেফুল কোরআনের মধ্যে 22 নম্বর পারায় সূরা আহজাবের পর্দার আলোচনা করতে গিয়ে আল্লামা মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি চমৎকার একটা হিস্ট্রি লিখেছেন। হিস্ট্রি হিস্ট্রির অনেক অংশ ইংরেজিতে লিখছে। আবার এই হিস্ট্রিটা হলো, মানে উনি ইংরেজিতে লেখেন নাই, উনি তো ইংরেজি শিক্ষিত ছিলেন না, উনার ছেলে আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ, উনি তো আবার জেনারেল LLB ল পাস, উনি ওইটার তফসিরে মারেফুল কোরআন পূর্ণটাই ইংরেজিতে ট্রান্সলেট করে ইন্টারনেটে দিয়ে দিছে। ইন্টারনেটে আছে, গুগলে দেখবেন তফসিরে মারেফুল কোরআন ইন ইংলিশ, এটা আপনার ইংরেজিতেও আসে। এইখানের কথাবার্তাগুলো ঠিক সেরকমের। পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এ পর্যন্ত অদ্যাবধি পর্যন্ত প্রত্যেকেই নারীর ইজ্জত মর্যাদা নিয়ে চিন্তা করেছে, কিন্তু ইসলাম যেভাবে ভারসাম্যপূর্ণ মর্যাদা এবং সম্মান নারীকে দান করেছেন, ইতিহাস সাক্ষী পৃথিবীতে এরকম নারীর মর্যাদা কেউই তুলে ধরতে পারেনি, নারীর অধিকার কেউ সংরক্ষণ করতে পারে নাই। দেখেন, খ্রিস্টানদের মধ্যে 12টা দল আছে, 12টা গ্রুপ আছে, ইহুদিদের মধ্যে 12 গ্রুপ আছে, খ্রিস্টানদের মধ্যে মেজর 12টা দল, এর মধ্যে আরো অনেক বেশিও আছে। এই 12টা গ্রুপের মধ্যে একটা গ্রুপ হলো ইউহান্না গ্রুপ। এই ইউহান্নাদের বক্তব্য হলো, হিন্দু এই খ্রিস্টানদের এই জাতির বক্তব্য হলো যে নারী হলো জড় পদার্থের মতো। নারী কি পদার্থের মতো? জড় পদার্থ বোঝেন না? এই যে মনে করেন এইটা আমার এই টেবিলটা এখানে কেউ দেয়, তারপরে এখানে আসে, নাকি ওইখান থেকে এমনি এমনি এখানে চলে আসে? এর নিজের ইচ্ছা মতো এখানে চলে আসতে পারে। আবার এখান থেকে না সরাইলে, কেউ না সরাইলে সবসময় এখানে থাকবে, কিন্তু এখান থেকে সরবে না। নারী হলো এরকম পুরুষের কাছে। তাই আমি নারীকে যেভাবে ব্যবহার করতে চাই, যেরকম ভাবে রাখতে চাই, ও সেরকম ভাবে থাকতে বাধ্য। ওর মধ্যে কোনো অনুভূতি শক্তি বলে কোনো কিছু নাই। এটা হলো ইউহান্না গ্রুপের বক্তব্য। আর পুঁজিবাদী লালসার পূজারী যারা, তাদের কাছে নারী শুধুমাত্র একটা ভোগের বস্তু ছাড়া আর কোনো কিছুই না। আর আমাদের পার্শ্ববর্তী কাছাকাছি হিন্দুদের কাছে নারীর অবস্থাটা কি? নারীর মূল্য কেমন, নারীর অধিকার তারা কিভাবে সংরক্ষণ করে, কতটুকু ভাবে সংরক্ষণ করে। একটা মহিলা, একটা মেয়ে বিবাহ দেওয়ার সময় বাপ যোগ্যতার আলোকে যা কিছু তার সমর্থে কুলায় সবকিছু দিয়ে দিবে। এই বাবার মৃত্যুর পরে এই বাবার বাড়িতে ওই মেয়েটার কোনো অধিকার আছে? আর কোনো অধিকার নাই। এটা জানেন তো আপনারা? জানি। একটা মেয়ে স্বামী মারা গেল বা স্বামীর থেকে ডিভোর্স হয়ে গেল বা ছাড় খাড় হয়ে গেল, এই মেয়েটা পরবর্তীতে আরেক জায়গায় বিবাহ করলে এটা ধর্ম বিরোধ হয়। কি বান, ধর্ম বিরুদ্ধ হয় না? আর এখান থেকে 50, 55, 60 বছর আগে চলে যান, এই 60 বছর আগে সতী দাহ প্রথা ছিল একটা। কি দাহ প্রথা?
মুখস্থ করেন ভাই, সবাই জানেন আপনারা, সেই জানা কথাগুলোই বলতেছি, তারপরে মুখস্থ করেন, একটু কাজে লাগবে। সতীদাহ প্রথা, সতী মহিলা কাদেরকে বলা হয়? যারা অবৈধভাবে শারীরিক সম্পর্ক স্থাপন করে না তাদেরকে বলা হয় সতী। আর যে মহিলা স্বামী ছাড়া অন্য কারো সংস্পর্শে যায় নাই, ওই মহিলা স্বামী যদি মারা যায় তাহলে ওর সতীত্বকে ওই স্বামীর সঙ্গে দাহ করে দিতে হবে, ওর সতীত্বকে স্বামীর সঙ্গে দাহ করে দিতে হবে। একটু আওয়াজ করে যদি কথা বুঝে থাকেন, এটা কোনো মানবিক ধর্ম না পাশবিক ধর্ম? এটা পাশবিক ধর্ম, এটা কোনো মানবিক ধর্ম হইতে পারে না। যেই ধর্ম মানুষের অধিকার সংরক্ষণ করতে পারে না, যেই ধর্ম মানুষকে তার যথোপযুক্ত মর্যাদা দিতে পারে না, যেই মতবাদে মানুষ অধিকারের জন্য আন্দোলন করা লাগে, ওই মতবাদ আদৌ কোনোদিন মানব জীবনে কল্যাণ বয়ে আনতে পারে না, কোনোদিন পারে না। ধর্ম বা নিয়ম নীতি হবে মানবের কল্যাণে, মানুষের কল্যাণে। তা মানুষের কল্যাণের জায়গায় যদি অকল্যাণ হয়, মানুষের অধিকার সংরক্ষণের জায়গায় যদি অধিকার হরণের পথ তৈরি হয়, তাহলে এটা আদৌ কোনো সুস্থ সমাজে এই জিনিস গ্রহণযোগ্য হইতে পারে না। হিন্দুদের কাছে আছে এটা। এবার আসেন, জাহিলি যুগে, বর্বরতার যুগে 560 বছর হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুইজনের মাঝখানে যতটুকু গ্যাপ ছিল, এই গ্যাপটাকে বলা হয় বর্বরতার যুগ, জাহিলি যুগ, আইয়ামে জাহিলিয়াত। এই আইয়ামে জাহিলিয়াত, এই বর্বরতার অন্ধকার যুগে নারীদের মর্যাদা কেমন ছিল? কয়, যদি কারো ঘরে মেয়ে সন্তান ভূমিষ্ঠ হয়, মেয়ে ভূমিষ্ঠ হইলে বাবার কপাল পুড়িয়ে কপাল দলা হয়ে যায়, মেজাজ খারাপ হয়ে যায়, সংবাদ শুনে কষ্ট পায়। মেয়ে সন্তান ভূমিষ্ঠ হওয়া এটা হলো বাবার জন্য লজ্জাজনক। ওই সময়কার মানুষ এইটা মনে করত। ওই অন্ধকার এবং বর্বরতার যুগে আমার আপনার নবী হেদায়েতের মশাল নিয়ে গোটা মানবতার সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মুক্তির দূত আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর সর্বাধিক অধিকার নিয়ে দুনিয়ার মধ্যে আগমন করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান, এমন একটা জামানায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ে সন্তানের ফজিলত বর্ণনা করেছেন। বাজান, মান কানাত লাহু সালাসু বানাতিন ফাআদাবাহুন্না ওয়া আহসানা সুহবাতাহুন্না কুন্না লাহু সিতরাম নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, এমন একটা জামানার মধ্যে, এমন একটা সময় এখন জীবিত মেয়েদেরকে, কলিজার টুকরা সন্তানকে জীবিত মাটির মধ্যে প্রোথিত করে ফেলে, দাবায় দেয়, কবর দিয়ে দেয়, মানুষকে জীবিত মেয়ের সমাধি রচনা করে যে বাবা নিজের হাতের মধ্যে। এমন একটা সময় আমার নবী সুসংবাদ শোনাই দিলেন, ও আমার উম্মতেরা, মান কানাত লাহু সালাসু বানাতিন, তোমাদের যার ঘরের মধ্যে তিনটা কন্যা সন্তান থাকবে, ফাহসানা সুহবাতাহুন্না ওয়া আদাবাহুন্না, উত্তম রূপে আদরে কদরে অত্যন্ত স্নেহ মমতা ভালোবাসা দিয়ে মেয়েটাকে লালন পালন করবা, সময় মতো উপযুক্ত পাত্রের হাতে পাত্রস্থ করবা। রহমাতুল্লিল আলামিন বলতেছেন, কুন্না লাহু সিতরাম মিনান নার, তাই ওই তিনটা মেয়ে তোমার জন্য কিয়ামতের ময়দানে জাহান্নামের সামনে পর্দা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। জাহান্নাম এবং তোমার মাঝখানে মেয়েরা দাঁড়ায় যাবে, অর্থাৎ ওই মেয়েরা তোমার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করে তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি তিনটা কন্যা সন্তান না থেকে যদি দুইটা কন্যা সন্তান কারো ঘরে থাকে, যদি দুইটা থাকে তখন কি হবে? আল্লাহর নবী বলেন, যদি দুইটা থাকে তাহলেও সেই মর্যাদা পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি মাত্র একটা থাকে, যদি মাত্র একটা থাকে তাহলে কি হবে? যদি একটা থাকে, ওই মেয়েটাকে যদি ওইভাবে লালন পালন করতে পারে, তাহলে ওই পিতামাতার জন্য ওই মেয়েটা কিয়ামতের ময়দানে সুপারিশকারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ভালো করে চিন্তা করার বিষয়, যে জামানায় মেয়ে সন্তান ভূমিষ্ঠ হওয়া লজ্জা, আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে নিজেই ঘোষণা করেছেন, ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওই সময় তার মানুষের অবস্থা কেমন ছিল, 10-12 জন বন্ধু বান্ধব চায়ের দোকানে বসা, চাবাজি করতেছে, আড্ডা দিতেছে। এমন সময় বাড়ি থেকে সংবাদ আসলো, ওয়াইযা বুশিরা আহাদুহুম, কারো কাছে যদি সুসংবাদ দেওয়া হয়, বিল উনসা, তোমার ঘরে একটা কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, এই অমুক তোমার বাড়িতে একটা কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়ে গেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তখন এই মানুষের অবস্থাটা কি হয়? বললা মানে হয়ে যায়, ওয়াজহুহু, ওই লোকটার চেহারা মুসওয়াদ্দান কালো, অহুয়া কাযীম, এবং রাগের চোটে সে গিরগির গিরগির করতে থাকে। ডেগের মধ্যে পানি দিয়ে নিচে জাল দিলে যেরকম কিছুক্ষণ পরে টকবক করে ফুটতে থাকে, এই কপাল পোড়া বাবা রাগের চোটে এরকম ভাবে টকবক করে ফুটতে থাকতো। ফুটতে ফুটতে বাড়িতে গিয়ে স্ত্রীর কোলের মধ্যে থেকে বাচ্চাটাকে ছিনিয়ে নিয়ে নিজে হাতে গর্ত খনন করে তার মধ্যে বাচ্চাকে পুঁতে রাখত।
তা এইটা ছিল সেই জামানার অবস্থা, নারীদের মর্যাদার অবস্থা ছিল এরকম। সেই সময় রহমাতুল্লিল আলামিন কি বলে দিলেন যে তিনটা কন্যা সন্তানের বাবা হও, ওই তিনটা কন্যা সন্তানকে উত্তমভাবে লালন পালন করো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিন কন্যা সন্তানের ওসিলায় তোমাকে জান্নাত দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ওই জীবিত গেড়ে রাখা, পুতিত করে রাখা, ওই সময়ের তুলনায় এই জায়গায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীকে সর্বাধিক মর্যাদা দিচ্ছেন কি দিচ্ছেন না? সর্বাধিক মর্যাদা দিচ্ছেন। অনেক ওলামায়ে কেরামের সঙ্গে সম্পর্ক আছে, অনেককেই চেনেন। পুরুষ সন্তান 10-12টা লালন পালন করলে, ছেলে সন্তান লালন পালন করলে এই ফজিলত, এরকম একটা হাদিস আপনি কারো কাছ থেকে খুঁজে দেখান। হ্যাঁ, নেককার সন্তানের কথা আছে, তো সন্তান বলতে তো শুধু নারী বা শুধু পুরুষ বোঝায় না, কথা কয় না। সন্তান মানে কি শুধু ছেলে বা শুধু মেয়ে? সন্তান মানে তো সবাই। তাহলে নেককার সন্তান এর ফজিলত আছে, কিন্তু শুধুমাত্র ছেলে সন্তান এর কিন্তু ফজিলত না। ফজিলতের কথা বলা হয়েছে মেয়ে সন্তানের ক্ষেত্রে। আরো একটু নেন, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিস আছে, আল্লাহ নবী বলেন ওই ঘরটা সবথেকে বরকতময়, ওই মহিলা সবথেকে বেশি সৌভাগ্যবতী, আউয়ালু নেতাজিহাল মারওয়া, যার সর্বপ্রথম সন্তান কন্যা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথম কন্যা সন্তান হইছে, প্রথম কন্যা সন্তান হওয়ার পরে কন্যা সন্তান হওয়া এটা ওই ঘরকে বরকতপূর্ণ বলা হয়েছে। এবং যে মায়ের কোলে প্রথম কন্যা সন্তান আসবে, রহমাতুল্লিল আলামিন সেই মহিলাকে সৌভাগ্যবতী বলেছেন। তাহলে কন্যা সন্তান ভূমিষ্ঠ হইলে কি মন অসন্তুষ্ট হয়? যারা চুপ করে আছে এরা মনে হয় অসন্তুষ্ট হয়। মেয়ে সন্তানের জন্য কি বাবারা অসন্তুষ্ট? খবরদার খবরদার। এই সমস্ত ফজিলত শুনতে শুনতে কিন্তু এখন আলহামদুলিল্লাহ মেয়ে সন্তান হয়েছে। আমার যদি সংবাদ দেয়, হুজুর আলহামদুলিল্লাহ আমার ঘরে আরেকটা মেয়ে তো চলে আসছে। অনেক বাবা এরকম এই বলেও সংবাদ জানায়, এই বলেও সংবাদ জানায়, তাতে খুশি না। আর মেয়ে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে খুশি হওয়া, এটা কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্র না, এটা কিন্তু আবু জাহালের চরিত্র। কথা কন, এটা আবু লাহাবের চরিত্র, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্র হইতে পারে না। এটা খাঁটি কোন মুসলমান উম্মতে মুহাম্মাদের চরিত্র এটা হইতে পারে না যে কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার কথা শুনে খারাপ লাগবে। কি বলেন, লাগে নাকি আপনাদের? লাগে না।